তৃণমূল কর্মীরা অধীরা থাকবে কারণ তাদের সব থেকে বড় ভরসা দাত্রীর নাম মমতা ব্যানার্জি সারা পশ্চিমবঙ্গে যত অন্যায় অত্যাচার কুকীর্তি ধর্ষণ খুন যা হবে দুর্নীতি সব একটাই আশ্রয় আশ্রয়দাত্রী সেই আশ্রয় আশ্রয়দাত্রীর নাম মমতা ব্যানার্জি সবকিছু তিনি জানেন কিছু তিনি কিছুই দেখেন না সবকিছু তিনি বোঝেন কিন্তু কিছুই বোঝেন না প্রশাসন তার হাতে তিনি শাসন জানেন না তিনি নির্বাচন করতে জানেন নির্বাচনের সময় দাঙ্গা করাতে জানেন নির্বাচনের সময় সাম্প্রদায়িক বিভাজন করতে জানেন নির্বাচনের সময় মানুষকে প্রলোভন দিতে জানেন কিন্তু মানুষের জীবনের মূল সমস্যা সমাধানের কোন পথ তিনি জানেন না তাই নির্বাচন হয় নির্বাচন যায় আসে কিন্তু বাংলার মানুষের যে মৌলিক সমস্যা বাংলার সমাজে যে শান্তি জীবন যাপন করার জন্য যে নিরাপত্তা যেগুলো সাধারণ মানুষের প্রতিদিনের চাওয়া পাওয়া প্রতিদিনের চাহিদা সেটা তিনি মেটাতে পারেন না দুর্ভাগ্য আমাদের তাই অপরাধীরা এখানটায় শুধু তৃণমূল হওয়ার সুবাদে সব কিছু বিপদ থেকে তারা মুক্ত কারণ তাদের মাথায় উপরে আশ্রয় যাত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী স্বয়ং বিরাজমান বাংলা টুডে নাও